হায়, কখনো কেউ আইসেনি চিত্রগুপ্ত গাই? আচ্ছা, সব সময় কদে আমাকে হাজিরা বাড়াও, হাজিরা বাড়াও, এখনো আসার নাম নেই। আর আমি যমরাজ হয়েছি বলে সমস্ত দায় ভাই আমার না? আচ্ছা ঠিক আছে, তোমাকে হাজরিয়া তো হাজরিয়া বাড়ি ঢুকাই দিতা। আচ্ছা একবার চিত্রগুপ্ত আইসু, তারপরে ওকে আমি দেখাই দি খেল। চিত্রগুপ্ত, ও চিত্রগুপ্ত,
মহারাজ কি খবর? এত ঘন ঘন ডাকাটা কেন?
তোকে ডাকে দিকি সাজায়, তুই বই খাতালে কাই নাই তুই?
প্রভু বই খাতা লিয়া আমি পেশাব করতেই দিলি, আর বই খাতা কে লিয়া পালিয়ে যাবে? আর সমস্ত তথ্য তো এখানটাই আছে, ওই জন্যটা আমি ওগুলাকে লিয়া পেশাব করতেই দিলি।
এক গদা মুড়া দিব তো সব সময় তোর মিথ্যা কথা বলি যাবে একবার। তুই কাই যাই তুই ও গো লিয়ে পেছা কোথায় যাইছু? এসব লিয়ে ওসির দায়িত্ব আছে, যাকে এটি তো লক্ষ্য রাখতে করতে পারতু। যা কথা হচ্ছে গঙ্গা জল মারিয়া বুস, খাতা খুল, কার কি আছে নাকি দেখ দেখি।
স্যার যমরাজ আমাকে পেশাব করে আসি বলে আমাকে ওটা জল ছড়াইতে, গঙ্গা জল। আচ্ছা ঠিক আছে, আমারও বল আছে, দেখে দি। শালা গঙ্গা জল চলে আসছে।
আছে আছে, হ্যাঁ লে লে লে, চলি চলি।
প্রভু গেলেটি পবিত্র করলেটি।
আচ্ছা চিত্রগুপ্ত, কখন মর্তলোক থেকে মানুষ কি মরে দে কম না কি কথা?
না প্রভু, মরার প্রচুর খবর আসছে, এই খাতাটা খুললে আমি সব বুঝতে পারবো।
লে লে লে, খুল খুল, আমার আবার টাইম নেই, আমার আবার আলু খুলতে হবে, মেয়ে ঘুরছে প্রচুর, তাড়াতাড়ি খুল দেখি কি ব্যাপারটা আমি দেখি।
প্রভু তুমি আলুও চাষ করছো?
ইয়ে বাবা রে, আলু এবছর হইছে নাই দেখলে তুই কইতে পারবি। লে লে খুলতে হবে, লে লে,
আচ্ছা ঠিক আছে, এই জলটাকে আমি এ করে দিই, ভ্যানিশ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে
প্রভু এবার দেখে দিই।
দেখ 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 দেখ, হ্যাঁ টাইম নাই রে, দেখ রে।
প্রভু যে বড় খাতা, আমার সারা জীবন আজকের এই 50-52 বছর চাকরি করতে করতে আমার আর ভালো লাগেনি।
বা তুই এত ছোট ছোট করে লিখছু, আমার আবার দেখা যায়নি, চশমাটাও আঁক পাকে লেসাইছে নি রে।
প্রভু এই যে মরার টাইম হয়েছে, আর তোমার যমদূতকে ডাকো।
হ্যাঁ হ্যাঁ, লে লে তাড়াতাড়ি লে। জমদূত যে সেও কাই গেল, এ মাসের বেতনটা দেওয়া ওকে আমার প্রচুর অন্যায় হয়েছে।
প্রভু তুমি অযাচিত ভাবে অনকের বেতন বাড়িয়ে দিচ্ছ, ওনকে বেতন একটু খাঁচি দাও, ওনকে বেতনটা বাড়িয়ে দেওয়া হয়েছে বেশি।
ওটা কইতে হবে নি, কইতে হবে নি, আবার ব্যাগকে খাঁচি দেবো আমি, খাঁচি দেবো, খাঁচি দেবো।
প্রভু এখানটায় গুরুপদ মন্ডল, তা তো মরার টাইম হয়েছে প্রভু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চিত্রগুপ্ত দাঁড়া।
হ্যাঁ
রিঙ্গি, ও ভিঙ্গি, কাই রে? আরে আয় এদিকে আয়।
আর ইয়ে সালামে কোন অতক্ষণ কাই থাইলু?
প্রভু আমার বইগুলো ইয়া হয়নি, তুলবো একটু?
তুল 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 বইটা তুল। এসব জিনিস তোর কাছে সব সময় রয়, তাও তুই ভুলে যাবি আসতে।
প্রভু এ ভুল আর জীবনে আমার হবে নি, আমার প্রথম ভুল হয়েছে।
আচ্ছা তোর এত দেরি হইল কি ব্যাপার? হ্যাঁ
আবার দেরি হইলো কেন জানো? সে পেঁয়াজ গাছে ঘাস বাঁচছি, ওই জন্য আসতে দেরি হয়েছে।
প্রভু অপদার্থ এগুলা।
এ মাসে বেতন তোকে টোটালি বাদ, কোনো বেতন দেওয়া হবে না।
আচ্ছা,
না গো বাবু,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, চিত্রগুপ্ত খাতাটা খুল, কি ব্যাপারটা দেখ। গুরুপদ কি হয়েছে নাকি দেখ তো।
প্রভু আরে এই যে মানে আজকের মধ্যে গুরুপদ মন্ডলের মরার টাইম হয়েছে প্রভু, এনকে দুজনকে পাঠাও।
দুলোক যা, মত লোক নু একে তুলে লিসিয়া, যা যা যা।
মহারাজ এরকম কইলে কি মনে রয়? তখন কি আমাকে স্মার্টফোন আছে যে ভুলে আলে ফোন করে জানিয়ে আলবো?
প্রভু তোমাকে আমি একটা কথা কই দি, তুমি একটা চিরকুটে লিখে দাও না, আমার নাহলে অত দূর নাম মনে রাখতে পারবো, আমার স্মার্টফোন তো নেই, তুমি একটা চিরকুটে লিখে দাও নামটা।
তোমাকে এসব মনে রইবে নি, কতবা হাজিরাটা বাড়িতে হবে, কতবা কাজটা চুরি করতে হবে, সেইটা বেলা মনে রয়। চিত্রগুপ্ত ওনকে একটা চিরকুটে লিখে দে তো তার নামটা, যা যা লিখে দে। কি করবো আর এনকে লিয়ে তো সব সংসার করতে হবে। লে লে লিখে দে লিখে দে লিখে দে।
গুরুপদ।
চিত্রগুপ্ত তোর ওটা লেখা হলে পালকটা দিবি তো, আমার একটু কান চুলকাইতে হবে।
ঠিক আছে ঠিক আছে মহারাজ, যা ইচ্ছা আপনার।
হ্যাঁ
গুরু গু গু।
আচ্ছা চিত্রগুপ্ত, তুই একটা MA pass ছেলে, তোকে সেই পদে আমি চাকরি দিলি চিত্রগুপ্ত উপরে, আর তুই নাকি গু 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 নিজের গু পড়ে যাবে তুই। তুই গুরুপদ নামটা লিখতে শুধু গু গু কইতে আছিস। তাড়াতাড়ি লিখ, তাড়াতাড়ি লিখ। আরে চিত্রগুপ্ত লাস্টে লিখে পদ লিখুলো না পাঠ কর্ম লিখুলু? উফ ভগবান, তোকে লিয়ে আমি পারলি নি একদমে।
প্রভু প্রভু তোমরা যদি এত ডিস্টার্ব করো না আমার সবকিছু শেষ হয়ে যাবে।
আচ্ছা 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 লিখ লিখ।
গুরু গুরু পদ পদ এই গুরুপদ না প্রভু পদবি নেই লিখি, পদবিটা লিখি, নাইলে তো অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা বাস বাস বাস। আচ্ছা লিখ লিখ লিখ। আচ্ছা তুই তাড়াতাড়ি লিখ তো।
মন্ডল ম মন্ডল।
তুই তো মনে হয় কালি ব্যাগ শেষ করে দিলি রে, এ তো আবার নিয়ে আসতে হবে মনে হয় রে। হায় হায় রে বাবা, তোকে আর লিখতে হবে না তাহলে, বুঝতে পারছু?
তাহলে মর্ত থেকে তুমি স্মার্ট পেন কিনে এসো, লিখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার থেকে আমি অন্য ব্যবস্থা করে দেবো, যা হবে সব ফোনে সব ফোনে।
হ্যাঁ তাহলে
আর তো তখন চাকরি থেকে একটু বেতন কম হবে কি?
প্রভু এটা করনি প্রভু, আমার বউ বাচ্চা আছে মাঠে মারা যাবে।
এই জন্যে তোকে আমি কোনো কথা কইনি। আচ্ছা দে দে দে।
হ্যাঁ প্রভু হয়েছে,
আচ্ছা দাঁড়া, এ দায়িত্বটা কে নেবে?
চলো প্রভু।
আমাকে দাও প্রভু।
হুম, আরে নাই হারে, আর তাড়াতাড়ি লাইসবু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর শুন, মালটাকে লেসে সময় ঠিকঠাক ভাবে লেসবু, কোনো যেন সমস্যা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর সে কথা মানে কইতে হবে না।
এই আমি তো আছি, আমি তো তাকে বুঝাইবো, তুই বুঝবো, তুই তাহলে আমার দায়িত্ব না।
প্রভু ভুল হয়েছে প্রভু, আর জীবন হবে না।
হ্যাঁ খোকা দেখো, যা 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 লেসে।
আচ্ছা আমার আইসি তাহলে।
আচ্ছা চিত্রগুপ্ত, আমার চিরকুটটা ধোয়ার সঙ্গে সঙ্গে ধুলো ঘুরিয়ে চলে এলো, কি ব্যাপার কথা? কোনো শক্তি টক্তি জাদু টাদু পাইছে নাকি?
আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক শক্তি প্রভু।
ইয়ে বাবা কি করে, যা যা তুই এটি বুঝ, আর একটা বিড়ি দে, উনি আস্তে আস্তে একটা বিড়ি খেলি দে। উফ বাবা, সালা আলু খুলতিলি কি কমর ধরছে বাবা বাবা। যা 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 একটা লিয়া
প্রভু এই তো
দে। হায় হায়, এ কি পুরা বিড়ি রে?
প্রভু, অনেকদিন খাইনি তো, তো শেষ হয়েছে আর কি, মানে ল।
আহ মানে খুব মারলু নি আমাকে। মানে বাঁচবনি চিত্রগুপ্ত।
শালা এ শালা মনে হয় মরিয়াবে, পাক্কা মরিয়াবে, বেশি দিন মনে হয় বাঁচবে নি। আর শালা এ চাকরিটা শালা আমি দেবো, শালা জমরাছে চাকরি। প্রভু
কি কৌডু
বিড়িটা একটু কম খাও, তোমার যা অবস্থা, তুমি বেশি দিন বাঁচবে না, ফুটিয়ে যাবে তুমি।
ফিঙ্গি, এই তো মর্তলোকে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
হাই ফিঙ্গি, মর্তলোকে উচ্ছা পেঁয়াজ আলু ঝিঙ্গা টিঙ্গা কিরকম হয়েছে দেখছু? আর উচ্ছা দেখছু কেমন পড়ছে? অনেক দিন দিয়ে উচ্ছা তরকারি খাইনি, উচ্ছা তরকারি তিতানি খেয়ে খেয়ে গায়ে সব চুলকানি বেড়ে পড়ছে। এটা উচ্ছা তুলে আলে।
আরে ভিন্ডি ঠিক কথা কইছু, আমারও তো প্রচুর চুলকানি, সারা রাত ঘুমিতে পারিনি। নে চ দুটা সবজি চুরি করি। শালা শালা মাল নাকি রাখা সবুজ।
হ্যালে
হ্যাঁ থাক ঠিক আছে, ও গাইলে আমাকে বেশি হবে। চল চল গায়ে রে।
আরে নিঙ্গি, সে চিরকুটা দিত, সে চিরকুটা
হ্যাঁ আরে এই তো চিরকুট। হায় হায়,
এর অবস্থা কি?
কি বাবা, চিরকুট তো ছিঁড়েছে কতবার, সর্বনাশ হয়েছে কি।
এ আছে তো? হায় হায়,
গুরু গুরু গুরু
দূর বকাসরা, কি গুরু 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 করু করছু দেখি আরে ফিঙ্গি, আরে শুধু গুরু পদ লেখা আছে, তার পদবিটা কি?
তুই দেখ তুই দেখ তুই দেখ। হ্যাঁ পদবি লোককে জিজ্ঞাসা করলে বছর আসছ ছিঁড়েছে আর কি করবো। হ্যাঁ চল।
ও এ তো
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, বসন্তকালে তোমায় ভুলতে। এ শালা মানে কে?
ফিঙ্গি, সারা মর্তের মালগুলো তো ব্যাপক এতে আছে, বস্তিতে আছে।
ঠিক কথা কইছি।
হ্যাঁ, তেল জমছে এনকে। সারা চিত্রগুপ্তকে কয়া না নামটা টুকে নিলে এর রসটা ঠিক মিটি যাবে।
তো শালা মানে আমাকে কিছু করু নাকি না?
আরে ফিঙ্গি, এ শালা মানে তো আমানকের বি ভয় পাইনি, আমানকের উপরে মেজাজ দেওয়া কথা করি।
এই তোকে কি যাত্রা করতে আসে নাকি? কোন বাড়ির লোক?
আগো বাবু, আমানে যাত্রা পার্টির লোক বুঝছো, তুমি গুরুপদ বাবুর ঘরটা কাই কইতে পারবো? তাকে লিয়াবো, আমানকে যাত্রা আছে আজকে নাইটে, ওই জন্য তাকে আনতে আসছি।
ও গুরুপদর ঘর তোলে খুঁজুটু, সেটা তো ওই তোটা। হ্যাঁ তোলে ঠিক জায়গায় চলে আসো, কোনো অসুবিধা নেই।
ওই যে ও ঘরটা, ও ঘরটা।
ও ঘরটা, ও ঘরটা, ও ঘরটা।
ও আচ্ছা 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 ঠিক আছে বাবু।
হ্যাঁ যাও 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 যাও।
আচ্ছা
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। না জালটা গুনি থাম। হাই শালা রে, শালা গান গাইতে গাইতে উল্টার দিকে মন হায়া শালা বাঙাল গাইতে পড়ে যাবি। হাই শালা কেলেঙ্কারি হয়েছে রে শালা। এদিকে আবার সব বাইনা হলি এলকি 3000 টাকা জাল গুনিয়া কবি দেবো। না না মন দিয়া ভালো করে গুনি, বাঙাল গানটা খুলি। এ বাবা রে, এ তো মারাত্মক বাঙাল গাই। শালা আমার নাম গুরুপদ, শালা এমনিতে ছেড়ে দেবো নাকি? জাল গুনিয়া ছাড়বো আমি। দুদিনের ভিতরে আমাকে ডেলিভারি দিতে হবে জালটা। এমনিতে আবার টাকা পয়সা লিয়ে আছে লোক, আইসা আবার উল্টা ক্যাপসুল দেওয়ার নাই যেন চলে যায় আমাকে আবার।
তোমার নাম গুরুপদ?
এ মা, এটা কাইনে কে চলে আসে? এ যাত্রা পার্টির লোক টোক নাকি? হ্যাঁ ডাইরেক্ট এসে করে কি তোমার নাম গুরুপদ? এ কি মগের মুলু পেলু নাকি?
এই গুরু চল, তো টাইম হয়েছে, চল চল।
আরে টাইম হয়েছে, আবার যাবো। কাই যাবো? সকালে উঠে টাইমে পায়খানা পেশাব করলি, খাওয়া দাওয়া করলি, এখন বসে বসে জাল গুনিটি কাই বাইরে ছিটতে যাবো নাকি আমি?
ফিঙ্গি, মতের লোকগুলা কি এরকম অসভ্য মাল হয়?
কি আর জানিনি বাবা।
চল তোকে লিজে, চল চল তুল চল তুল।
চল চল চল
এ মা, কাই যাবো?
আরে ফিঙ্গি, এ মতের মালটা খেয়ে ভালো তো না উঠে চেহারা করছে।
হ্যাঁ হ্যাঁ রে, এ এত ভার লিয়া যাওয়া যায়নি।
ও এ গোটা ফেল দিছ।
প্রভু, ও প্রভু, এসব কি মরণ ঘুমে পড়ছে নাকি? না মরিছে? না মরেনি, মরলে তো নাক ডাকতো নি। দাঁড়া, নাকে একটু সুসুই দিয়ে দাঁড়া, যদি ঘুম ভাঙে।
হ্যাঁ চিত্রগুপ্তা, কি ব্যাপার?
আরে প্রভু, এরকম ঘুমাইলে আর মতন যে মালটাকে লিয়েছে তার বিচারটা করবো কি করে?
আচ্ছা আচ্ছা, তুই তো আছু, লে লে লে, কাই আসছে আসছে।
সৌ কথা ক, তোমার যে ঘুম না, যেন মৃত্যু ঘুমে পড়ছ।
আরে না না, প্রচুর ঘুম লাগিছে রে। তোলে কাই রৌ কাইনু চলে আইসু, কি ব্যাপার এত দেরি?
আগো খুঁজিয়া খুঁজিয়া তো লিয়ে আসতে হবে।
একটা মালকে তুলতে গেলে এত সময় লাগে কেন?
না মত লোকে যাইতে সময় লাগবে নি তো।
অপদার্থ সব। প্রভু, এ মালটা ধরে লেছে।
ল ল তাড়াতাড়ি।
লে লে লে, দেখ দেখ দেখ, চিত্রগুপ্ত দেখ দেখি।
নামা নামা দেখি। প্রভু, এ মালটার কি পাপ করছে পুণ্য করছে, মরার টাইম হচ্ছে নাকি দেখি দাঁড়া।
প্রভু, তোমার লোক তোমার কাছে পৌঁছে দিচ্ছি, এবার আমি আইসি।
আর বাবু মর্ত লোকে খুঁজে খুঁজে বহুত খোঁজা হয়রানি হয়েছে আমাকে। আমাকে বেতনটা বাবু কাটবো নি গো বাবু। মানে আইসি তাহলে। হ্যাঁ
তোরা অনেক করছু, কিন্তু এইবারে কাজকর্মের প্রতি একটু মন টন দে। আর প্রভুর উপরে এত চাপ রইলে প্রভু রইবে, তার গোপের অবস্থা কি কি অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমার এবার মন দিয়ে কাজ করবো, আমাকে বেতনটা কাটবো নি।
ঠিক আছে, মন দিয়ে কাজ করবো না, বেতন প্রভু কমিয়ে দিবে।
আচ্ছা
একমাত্র আমার এই যে অসুবিধার কথা, এই যে চিত্রগুপ্ত একটু ভাবে, তোনে জীবনে কোনোদিন ভাবুনি।
অপদার্থ, অপদার্থ, যা দূর হয়ে যা চোখের সামনে,
যা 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 তাহলে যা।
আচ্ছা আইসি।
আচ্ছা আচ্ছা, আইসি আইসি।
যা। প্রভু, এই যে গুরুপদ মন্ডল।
আচ্ছা চিত্রগুপ্ত, তুমি আমাকে একটু শোনাও দেখি, ততক্ষণ আমি একটা বিড়ি ধরিলেই।
প্রভু কইলি তো আগে, হ্যাঁ, এর নাম গুরুপদ মন্ডল।
আরে ধর্মাবতার, আমার নাম তো গুরুপদ মন্ডল না, আমার নাম গুরুপদ দাস।
কি কয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখো দেখি।
প্রভু, এরপর এর গায়ের রং হচ্ছে সামবর্ণ।
হ্যাঁ, এ তো ফর্সা। হ্যাঁ, এরপরে কি আছে, এরপরে কি আছে? দেখ দেখ দেখ।
দেখো দেখো দেখো
প্রভু, গুরুপদ মন্ডলের মাথায় বিশাল বড় টাক আছে।
হ্যাঁ, হায় হায় রে, এ কাকে ধরে লাগছে রে?
আরো প্রভু, প্রভু আরো আছে।
হায়
গুরুপদ মন্ডলের বয়স 89 বছর।
হায়, এ তো কুড়ি।
হ্যাঁ, ভুল মাল গেলে আছে প্রভু, সর্বনাশ হচ্ছে প্রভু।
দেখো দেখো ধর্মাবতার, দেখো তুমি দেখো কি কাজটা করছে।
আচ্ছা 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 আচ্ছা, যাবার হয়েছে, যা যা যা, তুই আবার মর্তলোকে ফিরে যা, যা যা
আদু যাবো কইলে চলে যাবো নাকি? অত সোজা, যখন খুশি ধরে লইছব, আবার বলো চলো। ও সিস্টেম নাই, আমি যাচ্ছি না, আমার আয়ু বাড়িয়ে দিতে হবে আরো 30 বছর।
যা। না না না, ও কথা কইলে হবে নি, সবকিছুর একটা সিস্টেম আছে তো। না না না, তুই চল যা চল যা চল যা, তুই চল।
না না হয় নাকি, একবারে যাবো নি আমি।
চিত্রগুপ্ত, একটু একটু একে বুঝি করে ক, কি ক।
বাবু, আর ভুল ত্রুটি তো মানুষের হয়, আর আমানকে নাইলে হয়েছে, আর যমরাজের কি হয়নি? আর জাজানকে একটা লোককে ধরে আসতে কইছি গুরুপদ মন্ডলকে, নিয়ে আসে গুরুপদ দাসকে। হ্যাঁ, আর যা হয়েছে তুমি মতনকে ফিরে যাও, আর যা হয়েছে আমাকে ভুল হয়েছে, ও তুমি পালিয়ে যাও।
ও না না, ভুল টুল আমি বুঝিনি। আমাকে যাইলো যে কাঁধে ছেড়ে নিয়া ডাইরেক্ট পক করে চলে এলো। আমাকে একবার মুখের কথা বলেনি যে কাই যাইতে হবে কি ব্যাপার, কিচ্ছু জিজ্ঞাসা করেনি। এগুলো দুর্ব্যবহার, এগুলো মানা যায়নি কোনোদিন।
না না না, তাহলে কিন্তু চরম অন্যায় করছে তোমার সাথে। না না না, তুমি চল যাও চল যাও চল।
না না আমি শুনবো নি, আমাকে বয়স বাড়িতে হবে, নাহলে অমনি চলাবো নাকি আমি?
আরে মরা, আরে মরা, আরে মরা টাইম হয়েছে ধরে আসছে, তা কি হয়েছে? যা যা।
না না, এক লোককে ধরতে যা আর এক লোককে ধরে নিবে, হ্যাঁ হবে নাকি? হবে নি, হবে নি।
প্রভু, এটা দারুণ কেলেঙ্কারিতে পড়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি করবো চিত্রগুপ্ত? ওক্ষুনি কেলেঙ্কারি কারবার হবে, যদি কেউ যদি শুনে ওক্ষুনি খারাপ ভাবে। আর তুই যা করছো করছো, তুমি একটু আয়ু তোমার দিয়ে দাও, তোমার কেন একটু দিয়ে দাও।
প্রভু আমার আয়ু দিয়ে দেবো?
হ্যাঁ
আমি দীর্ঘ 35 বছর চাকরি করে এখানে আমার আয়ু আবার দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। কি করবো?
আচ্ছা ঠিক আছে, এক বছর আয়ু ওকে দিয়ে দিলি, যাও পালিয়ে যাও।
যা যা যা।
না না, আর 2 বছর বাড়াও, তার সঙ্গে 2 বছর বাড়িয়ে দাও তো। ও তোমাকে হাতরু চলে যাবে নাকি?
আরে এ কইলে হয় এ কথা নাকি? এ সব কিছু সিস্টেম আছে তো। না না, আর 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 খানিকটা দিয়ে দে, যা যা যা, খানিকটা দিয়ে দে, যা।
প্রভু বাবু তোমাকে হ্যাঁ 10 বছর আয়ু বাড়িয়ে দিলি, ঠিক আছে?
হ্যাঁ তুমি লেখো, আগে লেখো, তাহলে অমনি মুখের কথায় বিশ্বাস নেই, কাই গুন্ডি কি হয় আগে।
আবার লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, 10 বছর আয়ু গুরুপদ দাসের বাড়িয়ে দেওয়া হলো।
বাস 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 বাস,
ঠিক আছে ঠিক আছে।
এবং না প্রভু আরো লিবে, এ নিলে সারা যাবেনি, মহা ঢ্যামনা।
না না, আমি আর কোনো লুবনি, আমি কোনো লুবনি।
আর কোনো নেবেন, যা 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 যা।
আচ্ছা
হ্যাঁ ধর্মদার নমস্কার, আমি এখন আইছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
হ্যাঁ।
উফ,
প্রভু,
এ জীবনে আর চাকরি আমি করবো নি। তুই তার যা, আমি একটু ঘর যাই, একটু বিশ্রাম নি।
প্রভু তাহলে কি এই সভা এখানে বন্ধ?
যা যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এ সভা খোলা হবে না।
আচ্ছা ঠিক আছে।